নমস্কার, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের অনেকের প্রশ্ন আছে, কোন সময়ে দেখা স্বপ্ন সত্যি হয়? বা আমি খারাপ স্বপ্ন দেখেছি, তাহলে কি করব? আচ্ছা শাস্ত্রীজি, আমি স্বপ্নে না শিবলিঙ্গ দেখেছি, কি করব? এই ধরনের প্রশ্ন আমার কাছে প্রচুর আসে আপনাদের পক্ষ থেকে। তাই আজকের ভিডিও আপনাদের এই সমস্ত স্বপ্নকে কেন্দ্র করে বেশ কিছু কথা আপনাদের সামনে আজকে রাখবো এই ভিডিওর মাধ্যম দ্বারা, যা আপনাদেরকে কাজে লাগবে। দর্শক বন্ধু, জাগ্রত অবস্থায় আমরা যা দেখি, যে ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে আমরা পোষণ করি, তার প্রভাব কিন্তু আমাদের মনের ওপর পড়ে। আপনি যখন ঘুমানোর জন্য বিছানাতে শুয়ে পড়েন, তখন যে অবস্থাটি আপনার সামনে আসে সেটি হলো আপনার জাগ্রত অবস্থা। আপনি ঘুমিয়ে পড়েননি, ঘুমানোর জন্য বিছানায় শুয়েছেন, এই যে অবস্থা, এটি হলো জাগ্রত অবস্থা। আর যখন সম্পূর্ণভাবে ঘুমিয়ে পড়েন, তখন যে অবস্থার মধ্যে আপনি প্রবেশ করেন সেটি হলো সুপ্ত অবস্থা। আর জাগ্রত অবস্থা আর সুপ্ত অবস্থার মাঝখানের যে সময়টুকু, সেটি হলো স্বপ্নাবস্থা। এই অবস্থা সময় আমরা জাগ্রত অবস্থার সাথে সম্পর্কিত বিষয় নিয়ে কোনো আভাস দেখতে পাই বা কিছু অনুভব করি, সেটাই হলো স্বপ্ন। ঋষি বাগভট্টের বিবরণ অনুযায়ী অষ্টাঙ্গ হৃদয়, ঋষি বাগভট্টের একটি গ্রন্থ রয়েছে অষ্টাঙ্গ হৃদয়, সেই অনুযায়ী 7 রকমের স্বপ্ন রয়েছে। দৃষ্ট, শ্রুত, অনুভূত, প্রার্থিক, কল্পিত, ভাবিক এবং দোষজ। ঋষি বাগভট্ট অষ্টাঙ্গ হৃদয় গ্রন্থে এটার বর্ণনা করে গেছেন যে 7 রকমের স্বপ্নের কথা। সেটি হলো দৃষ্ট, শ্রুত, অনুভূত, প্রার্থিত, কল্পিত, ভাবিক এবং দোষজ। দৃষ্ট মানে জাগ্রত অবস্থায় যা দেখছি, শ্রুত মানে জাগ্রত অবস্থায় যা শুনছি, অনুভূত মানে জাগ্রত অবস্থায় যা অনুভব করছি, প্রার্থিত মানে জাগ্রত অবস্থায় যা প্রার্থনা করছি, কল্পিত মানে জাগ্রত অবস্থায় যা কল্পনা করছি, ভাবিক মানে জাগ্রত অবস্থায় যা ভেবেছি, দোষজ মানে জাগ্রত অবস্থায় যে দোষ আমাদের পাশে ছিল। আর আমরা এই বিষয়গুলি নিয়েই স্বপ্ন দেখি। এর বিবরণ ঋষি বাগভট্ট অষ্টাঙ্গ হৃদয়ে বলে গেছেন। দর্শক বন্ধু, আমি যে 7 রকম স্বপ্নের বর্ণনা আপনাদের সামনে রাখলাম প্রাচীন গ্রন্থ থেকে, এর মধ্যে 5টি ধরনের স্বপ্ন জগৎগুরু শঙ্করাচার্যের যে জ্ঞান রয়েছে সেই অনুযায়ী, এটা আমার কথা নয়, জগৎগুরু শঙ্করাচার্যের জ্ঞান, তিনি যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান অনুসারে 5 ধরনের স্বপ্ন আছে যা জীবনে কখনো সফল হয় না বা সত্য হয় না। সেগুলো কোন 5 ধরন? এই যে 7 ধরনের কথা বাগভট্ট বলে গেলেন অষ্টাঙ্গ হৃদয়, এর মধ্যে প্রথম 5 ধরনের স্বপ্ন জীবনে কখনো সফল হয় না, এটাই বলছেন যারা শঙ্করাচার্য রয়েছেন তারা। সেগুলো কি? সেটা হলো দৃষ্ট, শ্রুত, অনুভূত, প্রার্থিত এবং কল্পিত। এগুলো সফল হয় না, শুধুমাত্র ভাবিক আর দোষজ এইগুলোই সফল হয়। তো স্বপ্ন নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমি রেখে চলেছি, কিন্তু তার আগে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, জ্যোতিষগত বিষয় নিয়ে পরামর্শ জানতে চাইছেন, জ্যোতিষের কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন বিষয়ের প্রতিবিধান প্রতিকার জানতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি আপনার আগ্রহের কথা জানান, আমার অফিস থেকে আপনাকে ডিটেলস বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে অনলাইন বা অফলাইন যোগাযোগ করবেন। সরাসরি এসেও দেখা করতে পারবেন, সবটা আপনাকে বলে দেবে ফোন করলে। করুন, যদি আমার সাথে যোগাযোগ প্রয়োজন হয় ওখানে আপনার আগ্রহ জানান, আপনাকে সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে। আর এই চ্যানেলটি যদি আপনার এখনও সাবস্ক্রাইব হয়নি, সামনেই আপনার ওই চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনটা একটু টিপে দিন আর বেল আইকনটা প্রেস করে দিন। আশা করি আপনারা যারা করেননি নিশ্চয়ই করবেন। আপনাদের জন্য এই অনুষ্ঠান আমি নিয়ে আসি, আমার রিসার্চ ওয়ার্ক প্রতিদিন আমি করি যাতে আপনারা জ্যোতিষে আধ্যাত্মিকতার অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি রাখতে পারি। এই প্রয়াস আমার, আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি উৎসাহিত হব। যে স্বপ্ন, আচ্ছা এক্ষেত্রে আর এক স্বপ্ন নিয়ে আমার আলোচনা চলছিল, কোনগুলো সত্য হয় না সেটা আমি জানিয়েছি শঙ্করাচার্যের জ্ঞান অনুসারে, আর কোনগুলোর ক্ষেত্রে সত্য হওয়ার সম্ভাবনা আছে সেটাও বলেছি। ভগবান যারা শঙ্করাচার্য রয়েছেন তাদের সেই জ্ঞান অনুযায়ী দৃষ্ট, শ্রুত, অনুভূত, প্রার্থিত, কল্পিত প্রথম 5টি ধরনের স্বপ্ন কখনো সফল হয় না, সত্য হয় না। কিন্তু পরের যে দুটো স্বপ্ন বা ভাবিক বা দোষজ, সেটা কিন্তু সফল হয়। এবার এক্ষেত্রে অনেকগুলো টুইস্ট আছে। যে স্বপ্ন আপনি দিনের বেলায় দেখেন সে স্বপ্ন কখনো সত্য হয় না। যে স্বপ্ন আপনি রাত্রিবেলায় দেখেন আর দেখার পর ভুলে যান সে স্বপ্নও সত্যি হয় না। যে স্বপ্ন অতি ছোট বা অতি দীর্ঘ সে স্বপ্নও সফল হয় না। যে স্বপ্ন ঘুমিয়ে পড়ার প্রথম অংশে দেখেন সেই স্বপ্ন সফল হবার ক্ষেত্রে 1 বছরের মতো সময় লেগে যায়। তবে হ্যাঁ, কন্ডিশনস কিন্তু, আচ্ছা আমি যা আবার বলছি কোন স্বপ্ন সফল হবে, ওই 5টি শ্রেণীকে বাদ রাখবেন, শুধুমাত্র ভাবিক আর দোষজ এটাকেই রাখবেন। তাহলে ঘুমিয়ে পড়ার প্রথম অংশে যে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন যদি ভাবিক বা দোষজ শ্রেণীর হয় তাহলে কিন্তু 1 বছরের মধ্যে সফল হয়। মধ্যরাতের স্বপ্ন 8 মাসের মধ্যে সত্য হয়। শেষ রাতে দেখা স্বপ্ন 6 মাসের মধ্যে সত্য হয়। সূর্য যখন উঠছে বা তার আশেপাশের সময়, এই সময় যদি আপনি স্বপ্ন দেখেন না, ওই স্বপ্ন তাড়াতাড়ি সত্য হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আপনাকে স্বপ্ন দেখার পর তৎক্ষণাৎ উঠে পড়তে হবে, আর শুলে চলবে না। আর সেই সময়টি অবশ্যই হতে হবে সূর্য ওঠার সময়, একদম আশেপাশে সূর্য উঠছে, উঠতে চলেছে বা জাস্ট উঠেছে এই সময়। আর ওই স্বপ্নকে ভাবিক বা দোষজ শ্রেণীর হতে হবে। যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে মনে করুন আপনি এত কিন্তু ভালো স্বপ্ন দেখছেন, আপনি চাচ্ছেন স্বপ্ন সফল হোক, এবার দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখেছেন ওই সময়, আপনি চাচ্ছেন এটা যেন আপনার জীবনে না ঘটে, তাহলে কি করবেন? যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে দেখার পর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়বেন না, আবার শুয়ে পড়বেন, ঘুমানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার ওই স্বপ্নের প্রভাব নষ্ট হয়ে গেছে। এর পাশাপাশি যাগ, যজ্ঞ, পূজা পাঠ, দান ধ্যান এ সমস্ত করলে স্বপ্নে দেখা কুপ্রভাব দূর হয়ে যায়। ঠিক একইভাবে যদি কোনো ভালো স্বপ্ন দেখেন তাহলে ভালো স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে আপনি ঘুম থেকে উঠে পড়বেন, আর শোবেন না। শুয়ে পড়লে কিন্তু ওই স্বপ্নের ফল আপনার নষ্ট হয়ে যাবে। একইভাবে তিথির ভিত্তিতে যদি আমি দেখি তাহলে শুক্লপক্ষের প্রতিপদ, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, একাদশী, দ্বাদশী, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, পঞ্চমী, ষষ্ঠী, এই সমস্ত তিথির স্বপ্ন বিলম্বিত ফল দেয়। অর্থাৎ এই স্বপ্ন দেখা বিলম্বে ফল মেলে, দেরিতে ফল মেলে। আর এই যে তিথিগুলো বললাম এর বাদবাকি যে তিথিগুলো রইল সেই তিথিতে দেখা স্বপ্ন ফল দ্রুত পাওয়া যায়। এমন কিছু তিথি রয়েছে যেগুলোতে দেখা স্বপ্ন শুভ বা অশুভ ফল দেয়, নিজের ক্ষেত্রে না অন্যের ক্ষেত্রে বিশেষ করে প্রভাবিত করে।
আপনার দেখা স্বপ্ন যা অন্যকে প্রভাবিত করে, সেগুলো হলো যদি শুক্লপক্ষের দ্বিতীয়া, তৃতীয়া, কৃষ্ণপক্ষে নবমী তিথি। আবার বলছি, শুক্লপক্ষের দ্বিতীয়া, তৃতীয়া এবং কৃষ্ণপক্ষের নবমী তিথি। আপনি যদি অন্যকে নিয়ে কোনো স্বপ্ন দেখছেন, সেটা যদি ওই ভাবিক বা দোষজ শ্রেণীর হয়ে থাকে আর ওই ওই সময়কালে যে ক্যাটাগরিগুলো বলে গেছে ওইভাবে হয়ে থাকে, সেটা অন্যকে প্রভাবিত করে। অন্যের দেখা স্বপ্ন অন্যের জীবনে ঘটে। চিন্তার কারণে, ভয়ের কারণে, রোগ ব্যাধির দ্বারা পীড়িত হয়ে মলমূত্র ত্যাগ অবস্থায়, আবার বলছি, চিন্তার কারণে, ভয়ের কারণে, রোগ ব্যাধির দ্বারা পীড়িত হয়ে মলমূত্র ত্যাগ অবস্থায়, নগ্ন হয়ে শুয়ে থাকা অবস্থায়, মাথার চুল খুলে থাকা অবস্থায় যে স্বপ্ন আপনি দেখবেন, ওই স্বপ্ন জীবনে কখনো সত্যি হবে না। আপনি যে রাত্রে স্বপ্ন দেখবেন, ওই রাত্রেই যদি আপনি স্বপ্ন কাউকে বলে ফেলেন, তাহলে ওই স্বপ্নের ফল আপনি জীবনে কখনো পাবেন না। আর স্বপ্ন কাউকে বলবেন না। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, স্বপ্ন যা আপনি যে গোত্রেরই হন না কেন, আপনি যে স্বপ্নই দেখুন না কেন, কাশ্যপ গোত্রের মানুষকে কখনো স্বপ্নের কথা বলবেন না। ডিটেলস বলবো না, খালি এটুকুই বলবো, কাশ্যপ গোত্রের মানুষের কাছে আপনি আপনার স্বপ্নের কথা কখনো বলবেন না। আচ্ছা, আমি যা বলছি সব কিন্তু আমার কথা না, আমি আগেই বলে গেছি বাগভট্টের গ্রন্থের কথা, সেখান থেকে আমি আপনাকে আমার রিসার্চ ওকে আপনার সামনে রাখছি। এই যে আপনাকে যে বলে দিলাম যে কাশ্যপ গোত্রকে, এই যে কাশ্যপ গোত্রের মানুষকে কখনো আপনি স্বপ্নের কথা বলবেন না, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণের কৃষ্ণ জন্মখণ্ডের 77তম অধ্যায়ে এটা সবিস্তারে বলা রয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন কেন কাশ্যপ গোত্রকে বলবো না, বা কাশ্যপ গোত্র যিনি আছেন তিনি রেগে যেতে পারেন। রাগের কিছু নেই, কেন নেই, কেন আমি বলবো না। আপনাদের যদি রিসার্চ ওয়ার্ক করার জন্য মনের মধ্যে আপনার বাড়তে থাকে ইচ্ছা প্রবল, আমি জানতে চাই কেন, তাহলে চলে যান ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ডের 77তম অধ্যায়। স্বপ্ন নিয়ে না প্রচুর কথা বলা রয়েছে। নীচ, অভাগী, মূর্খ এদের কখনো আপনি আপনার স্বপ্নের কথা বলবেন না। ঋষি বাগভট্টের বিবরণ অনুযায়ী অষ্টাঙ্গ হৃদয় অনুসারে এমন কিছু জিনিস রয়েছে যা দেখলে শুভ হয়, আবার এমন কিছু জিনিস রয়েছে যা দেখলে অশুভ হয়।
আমি আপনাদের জ্ঞাতার্থে বেশ কিছু স্বপ্নের কথা অলরেডি উল্লেখ করেছি এবং ব্রহ্মবৈবর্ত পুরাণের 77তম অধ্যায়ের কথা উল্লেখ করেছি। ভাগলপুর বিশ্ব, আপনাকে আমি আমার এতে একটা লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে আপনি ভাগলপুর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহন মিশ্র, তিনি ব্রহ্মবৈবর্ত পুরাণের থেকে সংগ্রহ করে তার একটা লেখনী রেখে দিয়ে গেছেন, ডিটেলস লেখনী। আমি আমার ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটিকে দিয়ে রাখবো। আপনি ওই লিঙ্কটিকে কপি করে গুগল ক্রোমে নিয়ে গিয়ে আপনি ওটাকে কপি পেস্ট করে সার্চ করবেন, তাহলে সমস্ত ধরনের স্বপ্ন তার কি মানে আপনি ডিটেলস পেয়ে যাবেন। আপনার কাছে না স্বপ্ন নিয়ে জ্ঞানের ভাণ্ডার খুলে যাবে। আমি তো এখানে সব বলতে পারবো না, অল্প সময়, বেশি বললে লোক পালিয়ে যাবে। তো যাদের ইচ্ছা আছে তাদের জন্য আমি লিঙ্কটাকে দিয়ে রাখবো, ওখানে যান আর ওখানে গিয়ে স্বপ্ন নিয়ে আপনার ডিটেলস রিসার্চ ওয়ার্ক করে নিন, যাদের যাদের ইচ্ছা রয়েছে। আপনাদের অনেকের প্রশ্ন আমাকে বলেন, তাই এটার উত্তর দিয়ে দিচ্ছি। শাস্ত্রীজি, আমি স্বপ্নে শিবলিঙ্গ দেখেছি, তাহলে কি হবে? ব্রহ্ম বৈবর্ত পুরাণের ব্যাখ্যা অনুযায়ী, আবার বলছি, ব্রহ্ম বৈবর্ত পুরাণের ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে শিবলিঙ্গ দেখলে বিজয় প্রাপ্তি হয়, ধন সম্পদ লাভ হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে শুনতে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।